আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Aroggakhanaর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। ডাক্তার মোহাম্মদ আলমগীর হোসেন বলছি। তো প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো লিঙ্গের সাইজ কতটুকু হলে ভালো হয়। অনেক অবিবাহিত বা যুবক ভাইয়েরা আমাকে প্রশ্ন করেছে। অনেকে দেখা যাচ্ছে অনেক পর্নোগ্রাফি দেখে বা অনেক ধরনের অতিরিক্ত হস্তমৈথুনের কারণে দেখা যাচ্ছে বিবাহ করতে ভয় পাচ্ছে বা লিঙ্গের সাইজ নিয়ে নানা কথা শুনেছে, সে অনুযায়ী আমাকে কমেন্ট করেছে। তো আমি এই বিষয় নিয়ে আজকে কথা বলতে চাই। আসলে লিঙ্গের সাইজ 3 থেকে 3.5 ইঞ্চি সাইজের হলে হয়ে যায়। আপনাকে দেখতে হবে যে আপনার ইরেকটাইল ডিসফাংশন আছে কিনা, দ্রুত বীর্যপাতের সমস্যা আছে কিনা, বা ইম্পর্টেন্সের ধ্বজভঙ্গের সমস্যা আছে কিনা, তাহলে এটার চিকিৎসা করা যায়। কিন্তু লিঙ্গের সাইজ আপনার দেখুন, আপনি আপনাদের দিকে একটা সাধারণত বোঝায় যে কান আল্লাহ তাআলার দেওয়া, নাক আল্লাহ তাআলার দেওয়া, চোখ কেউ একটু বড় হয়, কেউ একটু ছোট হয়, কিন্তু তাও তো সে চোখে দেখতেছে, তাও তো সে কানে শুনতেছে, নিঃশ্বাস নিতে পারতেছে। তার মানে যতটুকু আপনার রয়েছে সেটার ভিতরেই আপনার মঙ্গল রয়েছে। এজন্য আমি মনে করি 3 থেকে 3.5 ইঞ্চি সাইজ রয়েছে, যাদের নানা কারণে দেখা যাচ্ছে ছোট হয়ে গেছে সেটা ভিন্ন কথা, কিন্তু 3 ইঞ্চি 3.5 ইঞ্চি সাইজের পেনিস দিয়ে স্ত্রীর সাথে সহবাস করা যায় খুব ইজিলি। এই জন্য যারা ভয় পাচ্ছেন যে আসলে আমরা অবিবাহিত বিয়ে করতে চাচ্ছি, দেখা যাচ্ছে দাম্পত্য জীবনে যদি কলহ হয় সেক্ষেত্রে কী করব, তো আমি বলবো সকল ভাইদেরকে যে আপনারা ভয় পাবেন না। 3 ইঞ্চি 3.5 ইঞ্চি 4 ইঞ্চি ধারায় আপনার স্ত্রীর সাথে সহবাস করা যাবে, এমনকি সুখ লাভ করতে পারবে স্ত্রী। এই জন্য কোনো চিন্তার ভয় নেই। এই জন্য অনেকে বলে যে আমি এখন অপারেশন করাবো কিনা, বড় করবো না, না, এটা কোনো সলিউশন না। সলিউশন হচ্ছে যা আছে তা দিয়ে আপনি চেষ্টা করেন, ইনশাআল্লাহ তাআলা হবে। অনেকে মালিশ ব্যবহার করে, অনেক ধরনের ওষুধ ব্যবহার করে, এগুলো আসলে কোনো ফায়দা হয় না, এগুলো কোথাও কোনো লাভ নাই। আপনার যে সাইজ রয়েছে তার দ্বারা আপনি যদি কলা কৌশল করে সহবাস করতে পারেন আপনার পার্টনারের সাথে, আশা করি এর দ্বারা আপনার সুখময় লাভ হবে। তবে দেখতে হবে যদি তার দেখা যাচ্ছে যে দ্রুত বীর্যপাতের সমস্যা, ইরেকটাইল ডিসফাংশন বা দেখা যাচ্ছে ইম্পর্টেন্স ধ্বজভঙ্গ অতীত হয় না, হ্যাঁ, বা দেখা যাচ্ছে সময় পায় না, লংজিভিটি হচ্ছে না, সেই চিকিৎসাটা করা যায়। কিন্তু লিঙ্গের সাইজ বড় করতে হবে, ছোট বড়, এটা কোনো বিষয় না, এটা নিয়ে কোনো চিন্তাই করবেন না। আমি মনে করি যে এই সম্পর্কে আপনার চিন্তা না হয়ে আপনার যে সাইজ রয়েছে, যতটুকু রয়েছে, আপনি এর ভিতরে সন্তুষ্ট থাকুন, এর ভিতরে দ্বারা আপনার হয়ে যাবে, এটা কোনো বিষয় না। অনেক পুরুষরা হস্তমৈথুন করে, অনেক মেয়েরা রয়েছে হস্তমৈথুন করে। তা আসলে বিষয়টা হলো আপনার হস্তমৈথুন বলুন বা বা অতিরিক্ত সহবাস বলুন বা অতিরিক্ত যাই কিছু হোক না কেন, আপনার যে লিঙ্গের সাইজ রয়েছে সেটা যদি ৩ ইঞ্চি বা ৩.৫ ইঞ্চি কম হয়ে থাকে তাহলে একটা বিষয়, যদি ৩ ইঞ্চি, ৩.৫ ইঞ্চি, ৪ ইঞ্চি হয় তাহলে কোনো বিষয় না। এর দ্বারা আপনি স্ত্রীকে সুখ দিতে পারবেন এবং কি আপনারা দাম্পত্য জীবনে সুখী থাকতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই জিনিসটা জেনেছেন, আর কোনো চিন্তা নয়। ইনশাআল্লাহ তাআলা আপনাদের দাম্পত্য জীবন সুখময় হোক, আপনারা সুখে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।